আমার লুঙ্গি পরা মানুষ অনেক ভালো লাগে,
কেন রে বোন, লুঙ্গিতে কি চেন আর বেল খোলার ঝামেলা আছে সেই জন্য নাকি অন্য কারণ?
কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
ওর খালাতো ভাইয়ের অ্যানাকন্ডার চর্মরোগ রয়েছে, যার কারণে জিন্স প্যান্টের সমস্যা, চুলকাইতে সমস্যা হয়, বুঝেন নাই?
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরেই দেখতে চায়।
একবারও না দুইবারও আমাদের নুসরাত আবার খালাতো ভাইয়ের আলু দুইটা বড় বড়, আর আলু দুইটা এতই বড় বড় যে নুসরাত আবার নিজেই সিদ্ধ করে খেয়ে দারুণ মজা পেয়েছে। আর যার কারণে আমাদের নুসরাত আবার চলতে ফিরতে শয়নে স্বপ্নে শুধুমাত্র খালাতো ভাইকেই দেখে।
খালাতো ভাইরে নিয়ে ভিডিও করি, এইটা অনেকে ধরে গিয়া। তোমরা যে যাই বলো না কেন, আমি কিন্তু খালাতো ভাইরেই করমু বিয়া।
বিয়ে করতে ভালোবাসা লাগে আরো লাগে টাকা, বিয়ে করতে ভালোবাসা লাগে আরো লাগে টাকা। তোর খালাতো ভাই তোরে বিয়ে করলে ভালোবাসা ঠিকই পাবে, কিন্তু জায়গায় জায়গায় ফাঁকা। না মানে আমি কপালের কথা বললাম আর কি।
চল খেলা শুরু করি।
আজকে খেলা হবে খালাতো ভাই পাগল গ্রামের চাচাতো বোনকে নিয়ে, যার ঘরে
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরেই দেখতে চায়।
একবারও না দুইবারও আমাদের নুসরাত আবার খালাতো ভাইয়ের আলু দুইটা বড় বড়, আর আলু দুইটা এতই বড় বড় যে নুসরাত আবার নিজেই সিদ্ধ করে খেয়ে দারুণ মজা পেয়েছে। আর যার কারণে আমাদের নুসরাত আবার চলতে ফিরতে শয়নে স্বপ্নে শুধুমাত্র খালাতো ভাইকেই দেখে।
খালাতো ভাইরে নিয়ে ভিডিও করি, এইটা অনেকে ধরে গিয়া। তোমরা যে যাই বলো না কেন, আমি কিন্তু খালাতো ভাইরেই করমু বিয়া।
বিয়ে করতে ভালোবাসা লাগে আরো লাগে টাকা, বিয়ে করতে ভালোবাসা লাগে আরো লাগে টাকা। তোর খালাতো ভাই তোরে বিয়ে করলে ভালোবাসা ঠিকই পাবে, কিন্তু জায়গায় জায়গায় ফাঁকা। না মানে আমি কপালের কথা বললাম আর কি।
চল খেলা শুরু করি।
আজকে খেলা হবে খালাতো ভাই পাগল গ্রামের চাচাতো বোনকে নিয়ে, যার ঘরে ভাতার থাকা সত্ত্বেও খালাতো ভাইকে করতে চায় বিয়ে।
ইচ্ছা করতেছে জাপ দিয়া কুয়ার মধ্যে পড়ি।
পুরা ভিডিওটা দেখেন, বেঁচে থাকার ইচ্ছাই মরে যাবে। তবে হ্যাঁ, অনেকে আবার বলতে পারে এনাকে রোস্ট করার আমি কে?
কে আপনি?
আমি ভিউদার সাবস্ক্রাইবার ভিক্ষা করি, বলতে পারেন একজন ভিক্ষুক।
আমি একজন ভিক্ষুক।
সো নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দিতে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন।
মুই চাল ভাজা খাইতেছি, শেষ করে দিলে এরপর।
যাইতাছে দিন দেখতাছে সিন, তুমি পালো শয়তান আমি পালি জিন।
যাইতাছে দিন আইতাছে রাত, স্বামীর বাড়ি যাবি খাবি পিটানি পাবি না ভাত, কিন্তু হ্যাঁ টাকা পাবি ভরপুর।
বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত,
কেন কেন সবাই তো ভালোবাসা চায়, আপনি কেন টাকা চাইতেছেন?
কারণ চরিত্র তো মোটামুটি সবারই খারাপ থাকে।
তাইলে আপা আপনার চরিত্রটা মোটামুটি খারাপ হিসেবে ধরতে পারি না কি বলেন আপা? এবার ইমোতে ফ্রিল্যান্সিং করেন নাকি?
রিকশায় বসে কান্না করাচ্ছে, BMW তে বসে কান্না করা অনেক ভালো।
নাক টিপ দিলে এখনো দুধ বাইরে হবে, আর পরিবারের 14 গোষ্ঠীর টাকা যদি বাইন্দা রাখে তাহলে বাঁচার জন্য পকেট থেকে 500 টাকা বাইর করতে পারবে না। আর ওই মাইয়া স্বপ্ন দেখে BMW তে চড়বে। কিছু মনে না করলে BMW তোদের এইটা কিন্তু ওনার ভাতার নামক খালাতো ভাইকে বললাম, যিনি ওনারে
যেমনি নাচায় তেমনি নাচে।
007 হইছে আমগো রনির বুড়ির বাড়ির তামুক।
এই যে শকুনের মতো চাইয়া আছেন, ইনি হইতেছেন টিকটকের নতুন আলু, কি বুঝেন নাই তাই তো? আলুকে যেমন সকল তরকারিতে ব্যবহার করা হয় ঠিক তেমনি ইনি কিন্তু সব জায়গাতে একই রকম ভাবে ব্যবহার হয় না, মানে আমি টিকটকের নায়িকা হিসেবে ব্যবহার হয় সেইটা বোঝাইলাম।
আসলে মেয়েটা লজ্জা শরম বলে কিছু নাই।
আরো যদি সহজ করে বলতে যাই তাহলে ইনি এনার এত সুন্দর নাদুস সুন্দর চেহারা নিয়েও টিকটকে কিছু করতে পারে নাই, I mean life লাইনে আসতে পারে নাই। অবশেষে ঘরের স্বামী থাকা সত্ত্বেও খালাতো ভাইকে বিয়ে করার নতুন একটা স্বপ্ন থেকে আমাদের নজরে পড়েছে।
আমার না লুঙ্গি পরা মানুষ খুব ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
বেহায়া মাইয়া লজ্জাশরম তো কিচ্ছু নাই, দেখলেই ওটা বোঝা যায়, কিন্তু মেয়ে জাতি হিসাবে একটু কথাবার্তা তো হিসাব নিকাশ করে বলতে হবে তাই না? এখানে এখন অনেকেই বলবে সে খারাপ কি বলেছে, লুঙ্গি পরার কথাই তো বলেছে তাই না? বাইরে লুঙ্গি পরা খালাতো ভাইকে খুব ভালো লাগে, এটা আপনারা যদি বুঝতে পারেন তাহলে তো ভালো কথা, না বুঝলে বিষয়টা জটিল।
ব্যাপারটা।
আমি নাসা বিজ্ঞানীদের কাছে খোঁজখবর নিয়ে যতদূর জানতে পারলাম এনার বিয়ে হয়ে গেছে আর এনার হাজব্যান্ড রয়েছে যিনি হচ্ছেন ইনি।
আইসা পড়ছে গরম, তাই নাই আমার সরম, পড়ছি আমি লুঙ্গি, কোনো মেয়ে কি হবা আমার জীবন সঙ্গী?
এখন আসল কথা হইতেছে এই মায়া তার স্বামী বানানো স্ক্রিপ্ট দিয়ে টিকটক এসে ভিডিও বানাইতেছে। আবার তো দেখতেই পারেন তার স্বামীর পছন্দ হইতেছে লুঙ্গি পরা, কিন্তু টিকটকে তো আইসা বলতে পারতেছেন তার স্বামীর কথা, তার জন্য টিকটক এসে বলতেছে আমার লুঙ্গি পরা পোলাপান পছন্দ হয় কারণ আমার খালাতো ভাই লুঙ্গি পরতে ভালোবাসে। সবশেষে এইটাই প্রমাণ হয় টিকটকের ভিডিওর মাধ্যমে তার স্বামীর কথা বললে পোলাপান তার আর ভিডিও দেখবে না, যার জন্য স্বামীকে সে খালাতো ভাই হিসেবে উপস্থাপন করতেছে। আর ওই যে স্বামীর আলুতে চুলকানি রয়েছে, যার জন্য চুলকানির সুবিধার্থে স্বামী স্ত্রী দুজনের পছন্দ হইতেছে লুঙ্গি।
এই দুনিয়ার সবকিছু ছাইড়া যেমন, কিন্তু খালাতো ভাই তোরে ছাইড়া কখনো কোথাও যাইতাম না।
এই মেয়ের যদি আসলে সম্পর্কে তার কোনো খালাতো ভাই থেকে থাকে তাহলে সেই খালাতো ভাই বর্তমানে হারপিকে হসপিটালে আছে। মেয়েটা যতই কন্টেন্ট হিসেবে এই কথাগুলো বলুক না কেন তার খালাতো ভাই সমস্ত মিথ্যা কথা তার মুখে শুনে আত্মহত্যা করতে গেছিল।
গাইস, আমি খালাতো ভাইকে নিয়ে কেন ভিডিও বানাই এই সবকিছু মিলিয়ে আমরা কালকে স্বপ্নপুরীতে একটা ট্যুরে গেছিলাম, এইটা একটা ব্লগ বানানো হয়েছে, তো আপনারা সবাই গিয়ে দেখে আসেন। আমার
কি কইলি বোন তুই? তুই তোর খালাতো ভাইরে নিয়ে কেন তো ভিডিও বানাস, সেই সব টপিক নিয়ে তুই একটা ব্লগ ভিডিও বানাইছিস, আর ওইগুলো দেখতে হবে কোথায় গিয়ে? ইউটিউব আর ফেসবুকে গিয়ে। Welcome, আমাদের কমিউনিটিতে আরো একজোড়া বোকাচোদা যুক্ত হইলো।
এটা কোনো কথা?
এখন এইটাই কথা, তারা টিকটকে গিয়ে মনে করেন যে আবলামি করবে, আর সেই সব আবলামি কেন করবে সেটা জানতে এসে আবার প্রশ্ন করবে আমাদের কিছু গ্রামের চাচাতো ভাই। সেই সমস্ত চাচাতো ভাইদের উদ্দেশ্যে এরা আবার আবলামি কেন করেছে সেই বিষয়ে বিস্তারিত একটা ব্যাখ্যা করে ইউটিউব আর ফেসবুকের জন্য ব্লগ ভিডিও বানাবে।
উনি পাগল হয়ে গেছেন।
পাগল হয়েছে এই সেমরি আর এই সেমরির হাজবেন্ড।
ভেবেছিলাম ঈদের পরে ঘুরতে যাব, ছিলাম খালাতো ভাইয়ের আশায়, পরে ফোন দিয়ে জানতে পারলাম সে চলে গেছে নানুর বাসায়।
এই সেমরি তো বুঝতে পারতেছে না ওর হাজবেন্ড ওরা বিয়ে করছে এই সমস্ত ভিডিও বানানোর জন্য। কয়দিন পরে মনে করেন যে বউয়ের ইনকামের টাকা দিয়ে সংসার চালাবে, আর হইতে পারে এমনও যে আরেকজন আমরা কাপড় ব্লগার পাইতে চলেছি। তারপরে তো মনে করেন যে পুরো সংসার চলবে এই বউয়ের টাকা, আর তখন স্বামীর তো কোনো কাজ থাকবে না, তখন স্বামী হয়ে যাবে প্রফেশনাল মালখোর।
আমি প্রফেশনাল মালখোর।
আমি ডেইলি খাই।
আর এদিকে মনে করেন যে আমার অবস্থা নেশা করার মতো হয়ে গেছে, কারণ আপনারা রেগুলার আমার ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না। আরে ভাই, একটা ভিডিও বানাতে কিন্তু অনেক পরিমাণের সময় লাগে, কিন্তু আপনাদের সাবস্ক্রাইব করতে লাগে মাত্র 1 সেকেন্ড। চ্যানেল থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করেন, আর পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেন। আজকের টার্গেট কিন্তু 10,000 থাকলো, কেউ আবার ঠেলাঠেলি করেন না।
ঠেলা ঠেলি করলে গেলে থাপ্পড় খাবি।
সো আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, পেজ হলো ফলো করো, আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো।